জীবন নিয়ে কথা বলবো। আমরা সবাই জীবনের পথে চলছি, কিন্তু কখনো কি ভেবেছি আমরা কোথায় যাচ্ছি? জীবন তো একটা যাত্রা, যেখানে অনেক বাঁক, অনেক বাধা, অনেক সুখ দুঃখ। কখনো কখনো মনে হয় জীবন যেন এক এন্ডলেস রেস। আমরা দৌড়াচ্ছি, কিন্তু কখনো কি থামছি? তবে যদি আমরা একটু থেমে গিয়ে জীবনটা দেখতাম, শুধু লক্ষ্য নয়, পথের সৌন্দর্যও কি দেখতে পারতাম? এটা একটা গল্প, একটা ছোট গল্প জীবনের মানে নিয়ে। একজন মানুষ ছিল যে প্রতিদিন সকালে উঠে একটা বড় স্বপ্ন নিয়ে দৌড়াতে শুরু করত। সে জানতো একদিন তাকে সফল হতে হবে, তবে সে কখনো জানতে পারেনি আসল সফলতা কী। একদিন সেই মানুষটা এক পাহাড়ের চূড়ায় পৌঁছালো। সে থেমে দাঁড়িয়ে ভাবল, এখন আমি সফল, কিন্তু কেন আমি এখনও খালি মনে করছি? তার মধ্যে একটা বড় শূন্যতা ছিল, এক অবিশ্বাস্য শূন্যতা। সে বুঝলো সফলতা শুধু তখনই আসবে যখন নিজের ভেতরে শান্তি পাবে। সত্যিকারী সুখ হলো নিজের প্রতি বিশ্বাস, নিজের সঙ্গে সম্পর্ক তৈরি করা। আমরা সবসময় বাইরের বিশ্বে দৃষ্টি রাখি, কিন্তু কি আমরা একবার নিজের ভেতরে দেখতে চেষ্টা করেছি? কতবার আমরা আমাদের ভুলগুলোর দিকে তাকিয়ে নিজেদের অপছন্দ করেছি? কতবার আমরা আমাদের শক্তি, সাহস কিংবা ভালো দিকগুলো ভুলে গেছি? জীবন শুধু সফলতা কিংবা হারার মাঝে সীমাবদ্ধ নয়। জীবন আসলে শেখার, বেড়ে ওঠার এবং নিজেকে নতুন করে জানার একটি প্রক্রিয়া। আপনি যদি জীবনে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, মনে রাখবেন এটা শুধুমাত্র একটা অধ্যায়, এটা শেষ নয়, শুধু আরেকটি পর্যায়। যখন আপনি ভেবেছিলেন আপনি আর কোনো পথে হাঁটতে পারবেন না, তখন সেই পথে নতুন আলো দেখা দেয়। যতই কঠিন সময় আসুক না কেন, এটা জানুন আপনি একা নন। জীবনে চলতে থাকবে, কিন্তু আপনি যদি প্রতিটি মুহূর্ত মাঝে বোঝার চেষ্টা করেন, তবে প্রতিটি দিন নতুন হবে। আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো কখনো আপনার জীবনের প্রতি বিশ্বাস হারাবেন না। আপনার মধ্যে এমন এক শক্তি আছে যা পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। আপনি যদি নিজের দিকে তাকিয়ে বলুন আমি পারবো, তাহলে বিশ্বাস করুন আপনি পারবেন। জীবন হলো মিছিল, যেখানে আমরা অনেকের সাথে চলি, তবে কখনো কখনো একা চলতে হয়। একাকী সময়ে আপনি নিজের শক্তি খুঁজে পাবেন, আপনি নিজের সাহস খুঁজে পাবেন। তবে কখনো ভেবেছেন সেই একাকী সময়গুলো কেন আসে? এগুলো আসছে যাতে আপনি আপনার নিজের দিকে তাকাতে পারেন, নিজের সত্যিকারের শক্তি, সাহস, ভালোবাসা এবং বিশ্বাস খুঁজে পেতে পারেন। এই সময়গুলো আসছে যেন আপনি নিজেকে ভালোভাবে বুঝতে পারেন, নিজেকে নতুন করে গড়ে তুলতে পারেন।
একটি বিষয় মনে রাখবেন, জীবনের সেরা মুহূর্তগুলো সবসময় পরিকল্পিত হয় না। কখনো কখনো জীবন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি ভাববেন এটা কেমন, কিন্তু যেখানে আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন দিক, এক নতুন দৃষ্টিভঙ্গি। আপনি যদি ভাবেন যে জীবন সবসময় কেবল সোজা পথে চলবে, তাহলে আপনি ভুল ভাবছেন। জীবন পুরোপুরি বাঁকানো, ছোট ছোট গোলমাল আর অবাক করা সব মুহূর্ত দিয়ে পূর্ণ। তবে যখন আপনি মনে করবেন আপনি হারিয়ে গেছেন, তখন আপনি আসল পথ খুঁজে পাবেন। জীবন কখনো আপনাকে কোথাও হারাতে চায় না, জীবন আপনাকে নতুন কিছু শেখাতে চায়। এখন সময় এসেছে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে গুরুত্বপূর্ণ করে তুলতে। আমরা আসলেই কি চাই সেটা এখন বুঝতে হবে। সফলতা নয়, শান্তি, ভালোবাসা, সম্পর্ক, এগুলোই আসল প্রাপ্তি। আজ থেকে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে উপভোগ করতে হবে। জীবন শুধুমাত্র আমাদের যে পরিচয় তা নয়, জীবন আমাদের শক্তি, আমাদের অভিজ্ঞতা, আমাদের ভালোবাসা। তাহলে চলুন জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাই। প্রিয় কলিজার বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ধন্যবাদ প্রিয় কলিজার বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। লক্ষ্মী সোনা বন্ধুরা।